সকলকে রাধে রাধে। Daily life of Suvendhu YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আপনাদের গতকালকে লক্ষ্মী ঠাকুরের দর্শন করিয়েছি এবং মণ্ডপ দেখিয়েছি। আজও আপনাদের আমি মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি এবং মণ্ডপটি দেখুন অসাধারণ করেছে, খুবই ভালো লাগছে। আমি চলে গেছিলাম নদিয়ারই একটি গ্রামে, খুবই পুরনো এই লক্ষ্মী পুজো হয় এই গ্রামে। আপনাদের আমি কাছ থেকে মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি। আপনাদের আমি বলেছিলাম নদিয়ার মধ্যে এই পুজোটি হয়, অনেকেই চিনে থাকবেন। কৃষ্ণনগর কৃষ্ণনগর চাঁদমারি ক্যাম্প ছেড়ে গিয়ে কুলগাছি খুবই পুরনো একটি গ্রাম, তারই আগে হিজুলি বলে একটি গ্রাম পড়ে, ডান হাতে চলে যেতে হয়। সেই গ্রামেরই আপনাদের আমি লক্ষ্মী পুজোর মণ্ডপ এবং মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি আজকে। খুবই সুন্দর ধুমধাম করে এখানে লক্ষ্মী পুজো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইটিংয়ের গেট করেছে। আপনাদের আমি মা লক্ষ্মীরও দর্শন করেছি, আবারও করাচ্ছি। এগুলো ক্লাবের পুজো, খুবই সুন্দর করেছে, আমার খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগছে। ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে আপনাদের আমি মণ্ডপটি ঘুরিয়ে দেখাচ্ছি। আমি আমার ভাই গেছিলাম, খুবই সুন্দর করেছে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে লাইক শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি আজকে মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি। অপূর্ব সুন্দর করেছে প্রত্যেকটি ক্লাব। এই গ্রামটির নাম হিজুলি। কুলগাছির আগে পড়বে ডান দিকে, কাউকে জিজ্ঞাসা করলেও দেখিয়ে দেবে গ্রামটাকে। খুবই সুন্দর দোকান বসেছে। আর গ্রামে পুজো মানেই মেলা। আপনাদের আমি সুন্দর করে ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আমার জানা নেই এই মণ্ডপটি কোথাকার মন্দিরের আদলে করেছে। আপনাদের জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। চৈতন্য মহাপ্রভুর একটি চিত্র আপনারা দেখছেন, মণ্ডপের ওপরে লাগানো রয়েছে। দুপাশে রাধা গোবিন্দর ছবি দেওয়া রয়েছে। আমার তো খুবই ভালো লাগলো। আপনাদের আমি মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন এসছেন এখানে। দেখতেই পাচ্ছেন মণ্ডপের ওপর লেখাই আছে হিজুলি, গ্রামটার নাম। আপনাদের আমি কাছ থেকে সুন্দর করে দর্শন করাচ্ছি।
মণ্ডপটি অসাধারণ করেছে, আপনাদের আমি সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং মণ্ডপের মাথায় আমাদের জাতীয় পতাকা দেওয়া রয়েছে, খুবই ভালো লাগলো দেখে আমার। দেখতেই পাচ্ছেন মণ্ডপটিতে রাধা গোবিন্দর ছবি দেওয়া রয়েছে। আবারও আমি আপনাদের সামনে থেকে সুন্দর করে দর্শন করিয়ে এবারে চলে এসেছি আরেকটি মণ্ডপে। আপনাদের এখানেও মা লক্ষ্মী সুন্দর করে দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছেন আর্টের ওপর। এবং যে গ্রামটার নাম আপনাদের বললাম হিজুলি, এখানে লক্ষ্মী পুজো খুবই নাম করা, যার জন্য আমি গেছিলাম নিজে ঘুরতে এবং মা লক্ষ্মীর দর্শন করতে। আবারও আমি আপনাদের মণ্ডপটি ঘুরিয়ে দেখাচ্ছি। আগেই আপনাদের মা লক্ষ্মীর দর্শন করালাম, এখানেও আপনাদের সামনে থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার তো খুবই ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগছে। অপূর্ব সুন্দর লাগছে। পেছনে সিনারি করেছে, তারই সামনে মা লক্ষ্মী বিরাজমান, ঝর্ণা, পাহাড়, গাছপালা, অপূর্ব সুন্দর। আবারও একটি আমি পুজো মণ্ডপে চলে এসেছি। দুদিকে দোকান বসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের আমি সুন্দর করে বাইরেটা দেখাচ্ছি। আমার তো খুবই ভালো লাগলো এই গ্রামের পুজোটা দেখে। সুন্দর দোকান পাশার বসেছে, মেলায় যেরকম দোকান বসে সেরকমই। আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি মেলাটা, অসাধারণ করেছে। সকলকে রাধে রাধে, আবারও দেখা হবে।